আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে প্রথম যে পরকালে বিশ্বাস করে তাকে কি বিষয়ে বিশ্বাস রাখতে হয়

প্রথম যে পরকালে বিশ্বাস করে তাকে কি বিষয়ে বিশ্বাস রাখতে হয় জোর বাবা বাবা রে কঠিন জোর রে চাপায়ের জোর এটা ঠিকই না বলা আচ্ছা এক নম্বর হিসাব কথা শেষ দুই নাম্বার বলো যে পরকালে বিশ্বাস রাখে তাকে কি বিষয়ে বিশ্বাস কি দিবসে বিশ্বাস রাখতে হয় ও উত্তর দিলে মারহা আপনারা মারহা বলবেন আর যেন আমাকে বলতে না হয় সবাই প্র্যাকটিস বলেন মারহাবা। আচ্ছা দুই নাম্বার গেল এখন এই বিষয়ে আমি বলেছিলাম জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে তুমি বলো মারহাবা আওয়াজটা খুব কম হয়ে গেল চলে বলো আচ্ছা এবার বলো কেমতের দিবসে মানুষের পরিচয় কি নেতা বা বাপ দিয়ে হবে না কি দিয়ে হবে তোমার মার হা বললো না সবাই জোরে সরে আচ্ছা বলো তো কেমতের দিবসে প্রথম হিসাবটা কি বিষয় হবে আমার টাকা কনফার্ম লস আচ্ছা বলো কেমতের দিবসে নারীরা জাহান নামে যাবে মোট কয় কারণে এক নাম্বার বলো মারহাবা হোয়ে এতো ওয়াস করছরে ভাই চরিত্র খুবই খারাপ তুমি কি দেখছ না কি ভাই আচ্ছা আল্লাহ সব সমস্যাদেরকে হেদায়েত দান করুন সকলে পড়া আমেন মোটামুটি আমি লস খেই গেছি তাও শেষ ট্রাই করে দেখি বলো হিসাব দিবসে মানুষের মাঝে তিন নম্বরে কয়টা গ্রুপ হবে দুইটা গ্রুপ কি কি তাও একটু আবার একটু ট্রাই করি ডান পন্টি কারা না ঠিক আছে তোমার উত্তর ঠিক আছে আল্লাহ কবল করো পড়ামেন নিয়াত ছিল পাঁচশো দিব বাট নিয়াত চেঞ্জ তাকে আমি আজকে এক হাজার টাকা পুরস্কার দিব ধান্দা পেয়ে খুবই মার হওয়া বলছে তাই না মার্শাল মার্শাল আল্লাহকে কবল করো পড়ামেন হ্যাঁ অবশ্যই মাইক রাখো আমি তোমাকে পুরস্কার দিয়ে দেই আচ্ছা তোমার বাসা কি এখানে জি কোথায় বাসা তোমার নলডুকুরি সাহাবাজপুর কে তোমার আব্বু আছে তোমার সাথে না কে আসছে আমার চাচু আসছে আর দাদু চাচু আর দাদু কে ওখানে আছে ওখানে আছে ও যে দাদা আব্বা জান বসেন দাদা জান মাশাআল্লাহ এটা মারহাবা বলো সবার জন্য আপনারা আল্লাহ ওকে কবুল করুন সকলের পণ আমিন এই টাকাটা দাদাকে দিও না কাউকে দিব না তুমি দেখে খাবা ঠিক আছে ওকে যাও দোয়া থাকবে আল্লাহ কবুল করো সকলেই পড়া আমি মার্শাল্লাহ মার্শাল্লাহ অনেক সুন্দর লেগেছে আল্লাহ জন এটাকে আমার না অন্য কারণ আমার ইয়ে ঠিক আছে ভাই ভয় লাগছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ